ভাইরা আমার, ভাইরা আমার, ওই মায়ার নবীর সিরাত নিয়ে আলোচনা শুনবা, কত শুনবা রে ভাই। মায়ার নবী এমন একজন নবী, যেই নবী দুনিয়ার জমিনে এমন এক আখলাক উপহার দিয়ে গেলেন, যেই আখলাকের ব্যাপারটা আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের ভাষায় তুলে ধরলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। এরে নবীর উম্মতের দল, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, আমি দুনিয়ার জমিনে যত নবী পাঠাইলাম, যত মানুষ পাঠাইলাম, সমস্ত নবী আর মানুষের মধ্য থেকে সবার আখলাকগুলো যদি এক পাল্লায় উঠাইয়া দেওয়া হয়, আমি আমার মায়ার নবীকে যেই আখলাক দিলাম, যেই ব্যবহার দিলাম, এই নবীর ব্যবহার যদি আরেক পাল্লায় উঠাইয়া দেওয়া হয়, তো নবীর আখলাকের পাল্লা সমস্ত নবী আর সমস্ত মানুষের আখলাক ব্যবহারের পাল্লার চাইতে নবীর আখলাকের পাল্লা বেশি ভারী হয়ে যাবে। ওগো নবীর উম্মতেরা, হয়ে আজি দিশে হারা, কোরআন হাদিস ছেড়ে চলো যখন যাহা চাই মনি, নবী বিনে কে তরাবেন পুল সিরাত মিজানি, নবী বিনে কে তরাবেন পুল সিরাত মিজানি। নবীর মায়া নাই কি তোমার, কেমনে দুঃখ দাও যে আবার। দরুদ পড়ো স্মরণ করো প্রথম ঘাটি কফনি, দরুদ পড়ো স্মরণ করো প্রথম ঘাটি কবরে, নবী বিনে কে তরাবেন পুল সিরাত মিজানি। এমন এতিম নবী আমার, পিতা মাতা নাই যে তাহার, এরপরেও কত মারা মারলো তাকে দুশ্মনী, নবী বিনে কে তরাবেন পুল সিরাত মিজানি, নবী বিনে কে তরাবেন পুল সিরাত মিজানি। ভাইরা আমার, ভাইরা আমার, ওই মক্কার নবী আমার এমন চরিত্রওয়ালা নবী আমার তেষট্টি বছর জিন্দেগির ভিতরে চল্লিশ বছর তো নবুয়তের আগেই চলে গেল, বাকি তেইশ বছর জিন্দেগিতে মায়ার নবী এমন এক ব্যবহার উপহার দিয়ে গেলেন, যেই ব্যবহার দেখে দেখে কালেমার দাওয়াত দিতে হয় না, এমনও হয়ে গেছে যে নবীর ব্যবহার দেখেই মুসলমান হয়ে গেছে।
এমন নবী আমার বছর বছর ধরে চল্লিশ বছর আগেই চলে গেল, বাকি তেইশ বছর জিন্দেগিতে মায়ের নবী এমন এক ব্যবহার উপহার গেলেন, ব্যবহার দেখে দেখে কালেমার দাওয়াত দিতে হয় না, এমনও হয়ে গেছে যে নবীর ব্যবহার দেখে মুসলমান হয়ে গেছে।
হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওয়াকিয়া সবাই জানেন, নবীকে কতল করার জন্য আসতেছে, তো পথিমধ্যে তার বোনের খবর শুনে আগে বোনের বাড়িতে গিয়েছে, সেখানে কোরআন তেলাওয়াত শুনেছে, এরপরে বলে আমাকে আরেকবার শোনাও।
সবাই জানেন নবীকে কতল করার জন্য আসতেছে, তো পথিমধ্যে তার খবর শুনে আগে বোনের বাড়িতে গিয়েছে, সেখানে কোরআন তেলাওয়াত শুনেছে, এরপরে বলে আমাকে আরেকবার শোনাও।
যখন বলে ওই বোন বলতেছে তুমি গোসল করে পবিত্র হও, এরপরে তোমাক বলে এই কালাম যেই নবীর উপর অবতীর্ণ হয়েছে তার কাছে আমাকে নিয়ে যাও।
যখন বলে ওই বলতেছে পবিত্র হও, এরপরে বলে কালাম যে কালাম অবতীর্ণ হয়েছে তার কাছে।
রহমান।